হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও, কীভাবে ব্যাচেলর লাইফে বারবিকিউ পার্টি করবেন বা বারবিকিউ তৈরি করবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা খুব সহজে শিখতে পারবেন। প্রথমত আপনারা ব্রয়লার মুরগি নেবেন। ব্রয়লার মুরগিকে পরিমাপ মতো পিস সাইজ মতো পিস করবেন। পিস করার পর প্রতিটা পিসে আপনারা ছুরি আঘাত করবেন যেন মশলা ঠিক মতো ঢুকে যায় আর কি। এরপর প্রতি 1.5 কেজি ব্রয়লার মুরগিতে আমরা এক প্যাকেট বারবিকিউ মশলা দিয়েছি। তো বারবিকিউ মশলাটির সাথে লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া সুন্দর মতো মিক্সিং করবেন আলাদা বাটিতে, যেন মিক্সিংটা ভালো হয়, এদিকে খেয়াল রাখবেন। দ্বিতীয়ত আপনারা একটা কড়াই নেবেন, কড়াইয়ের মধ্যে মাংসগুলো এবং মশলাগুলো সুন্দর মতো ঢুকিয়ে দিবেন, যেন মাংসটি খাওয়ার সময় ঝাল অনুভূত বা লবণ অনুভূত হয়। আমি চেষ্টা করেছি দেখানোর জন্য, দুঃখিত আমি একটা বিষয় বলার জন্য ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আমরা পরিমাণ মতো টমেটো সস এবং সয়া সস দিয়েছি এই মশলার মধ্যে। আপনারা চেষ্টা করবেন টমেটো সস এবং সয়া সস দেওয়ার, এতে খাবারের সৌন্দর্য এবং খাবারের তৃপ্তি বাড়বে, খুবই টেস্টি হবে আশা করি। আমি কয়েকটা পিস, যেগুলো বড় বড় পিস ছিল, সবগুলো একসাথে করে কিছু সময় আনুমানিক 30 মিনিট আমি ঢেকে রেখে দিয়েছিলাম। কিছু সরিষা তেল উপর ছিটিয়ে দিয়েছি যেন সরিষা সরিষা একটা ঘ্রাণ পাওয়া যায়। দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে অলরেডি। এগুলো ছোটো পিস যেগুলো আমি আলাদা করে রেখেছি। আমি এখানে আলাদা আলাদা করে একটু মশলা রেখে দিয়েছি, এটা যখন আমরা চুলার উপর দিব তখন দেওয়ার জন্য। আর বারবিকিউ সর্বপ্রথম যে সমস্যা সেটা হচ্ছে কয়লার আগুন ধরানো। অবশ্যই আপনার কেরোসিন তেল ইউজ করবেন। আমি কেরোসিন তেল দেওয়ার পর একটু ধরেছে, দেখুন এখন কয়লাটা যখন বেশি ধরে ফেলেছে তখন একটু আগুন ধরেছে, এটা নিভিয়ে ফেলবেন, আগুন থাকলে খুব সমস্যা হয়। এভাবে মোটামুটি আধা ঘন্টার মতো জ্বালালে ভালো একটা ফল পাবেন। দেখেন আমাদের সর্বশেষ বারবিকিউ খুবই সুন্দর হয়েছে, খাবার খুব টেস্টি ছিল। আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং follow দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।